আমাকে শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যায়?
শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা, আজকে আমরা গত আমরা মোটামুটি একটা মাস পড়িয়েছি, অন্যান্য মাইনর একটু পড়ছি।
ক্লিয়ার।
তো এই ক্ষেত্রে আমাদের যে আমরা ফৌজদারি কার্যবিধি শুরু করেছি 42 থেকে, মোটামুটি এদিক দিয়ে আমরা হেডলাইন গুলো বা সূচিগুলো পড়ে যাচ্ছি। তো এখানে আমরা কিছু প্রশ্ন পড়েছিলাম বা ধারাগুলো পড়েছিলাম। তো এখান থেকে আমরা যেগুলো পড়েছি এগুলো থেকে আমরা মোটামুটি এক কথা করে তোমাদের প্রশ্ন বা এমসিকিউ আকারে এক কথা আকারে আমরা আজকে একটু পরীক্ষা নিছি। কাউসার শুরু করো। তোমার প্রথম প্রশ্ন ছিল সাপ্তাহিক পরীক্ষা, আজকের তারিখ আর ফৌজদারি কার্যবিধি থেকে কোশ্চেন গুলো হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে জনসাধারণ কাদেরকে সাহায্য করিবে, কত ধারা দিছো? কাদেরকে কি লেখছো বলো?
বিচারিক ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশ অফিসারকে সাহায্য করে।
গুড। তাহলে ধারা কত? এটা ধারা কত হচ্ছে? 42 ধারা, তাই তো?
42 ফৌজদারি কার্য।
Good, very good. তাহলে হচ্ছে বিচারিক ম্যাজিস্ট্রেট, জনসাধারণ কাদেরকে সাহায্য করবে? বিচারিক ম্যাজিস্ট্রেট, আর হচ্ছে কি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আরেকজন কি কাদেরকে বলা হচ্ছে? পুলিশ অফিসার নাকি? যুক্তিসঙ্গত যদি দাবি করে এরা অবশ্যই সাহায্য করবে।
জি স্যার।
গুড। তারপরে প্রশ্নটা কি ছিল? পুলিশ অফিসার জনসাধারণের নিকট সাহায্য দাবি করে যুক্তি কিনা, এটা কি লেখছো বলো তো? অবশ্যই যুক্তি। কি লেখছো? উত্তর হচ্ছে যৌক্তিক।
যৌক্তিক লেখ।
যুক্তিসঙ্গত ভাবে দাবি করলে, জাস্ট এইটুকু, যুক্তিসঙ্গত ভাবে দাবি করলে অবশ্যই কি সাহায্য করতে বাধ্য। এটাও কিন্তু 42 ধারারই উত্তর। ওকে, তারপরে কি লেখছো? পরের প্রশ্নটা বলো, জনসাধারণ কয়টি ক্ষেত্রে সাহায্য করবে?
দুইটি।
জনসাধারণ দুইটি ক্ষেত্রে সাহায্য করবে, তাই না? কি কি? ওই যে আমরা যে দুইটা 42-এর যে দুইটি ক্ষেত্রে পেয়েছি, একটা হচ্ছে আসামি গ্রেপ্তার, আর একটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা, তাই না? আচ্ছা, ভেরি গুড। পরের প্রশ্নটা কি লেখছো? ফৌজদারি কার্যবিধি 42 ধারা মূল বিষয় কি, কি লেখছো?
জনসাধারণ যখন ম্যাজিস্ট্রেট ও পুলিশকে সাহায্য করিবেন।
গুড। জনসাধারণ যখন ম্যাজিস্ট্রেট পুলিশ সাহায্য করবে, ভেরি গুড, 42 ধারা, তাই না? আচ্ছা, তারপরে কি? তারপর প্রশ্ন কি লেখছো? আসামি পলায়ন প্রতিরোধ করতে গেলে জনসাধারণ সাহায্য করতে বাধ্য, হ্যাঁ বা না, কোনটা লেখছো? অবশ্যই হ্যাঁ, তাই না? এটাও হ্যাঁ, গুড, এটাও 42 ধারা।
হ্যাঁ লেখছি স্যার।
তারপরে কোশ্চেন কি ছিল? সম্পত্তির ক্ষতির প্রচেষ্টা প্রতিরোধ অন্য ধারা বিধিতে বলা আছে, অন্য অন্য বিধিতে বলা আছে কিনা, এই সম্পত্তি রক্ষার ক্ষেত্রে সম্পত্তির ক্ষতি সাধনের যে বিষয়টা রয়েছে, অবশ্যই এটা তোমার পেয়ের ভিতর তোমার স্পেসিফিক ভাবে সম্পত্তি রক্ষার ক্ষেত্রে যদি শোনা যাচ্ছে? তোমরা এটা কি লেখছো?
শোনা যাচ্ছে স্যার। আমি শুধু হ্যাঁ লেখছি স্যার।
আচ্ছা ঠিক আছে, এটা অন্য বিধি আছে, পিআরবি আছে, আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে ওখানে একটা দ্বারা সম্পত্তি রক্ষার ক্ষেত্রে একটা বিধি আছে, হ্যাঁ, এটা তোমার বিধি থেকে। আচ্ছা, তারপর 7 নাম্বার দেখো কি লেখছো, যে পুলিশ অফিসার গ্রেপ্তার কার্যক্রম, পুলিশ অফিসার গ্রেপ্তার কার্যক্রম করতে গিয়ে কামাল নামক ব্যক্তিটিকে সাহায্য চাইলে তিনি পুলিশকে কোনো সহযোগিতা করলেন না, এতে কামালের অপরাধ কোন ধারায় ব্যবস্থা নেবে? প্যানেল কোডের,
186,
পেনাল কোডের 187 স্যার।
স্যার 187।
186, 86 না,
প্যানেল কোডের 187। গুড।
87 না,
তারপর কি 8 নম্বর প্রশ্নটা কি লেখছো? জনসাধারণ অপরাধ সঙ্গে সংবাদ দিবেন, কথাটি কোন অপরাধে বলা আছে, কোন অপরাধের কথা, এটা কোন ধারায় হবে কথাটি কোন? আচ্ছা হ্যাঁ সরি, প্রশ্ন ঠিক আছে, জনসাধারণ অপরাধ সঙ্গে সংবাদটি দিবেন কোন অপরাধের কথা বলা হয়েছে, কয়টা লেখছো? একটা বলো।
শাস্তিযোগ্য অপরাধ, শাস্তিযোগ্য কোনো অপরাধ।
শাস্তিযোগ্য অপরাধ, গুড, শাস্তিযোগ্য কোনো অপরাধ, ভেরি গুড। এটা কত ধারা কার্যবিধির? 44 ধারা, তাই না?
এটা 44।
Very good. জনসাধারণ নিকটতম থানাকে অপরাধের সংবাদ না দিলে জনসাধারণ কি ব্যবস্থা গ্রহণ করা যাবে, এটা কত ধারা লেখছো?
এটা পেনাল কোড 176।
176।
176 স্যার, 176।
ভেরি গুড, অবশ্যই তাদের বিরুদ্ধে সংবাদ না দিলে অবশ্যই 176। গুড, যারা বলছো 176, প্যানেল কোড 176। ফৌজদারি কার্যবিধি 45 ধারা মূল বিষয়বস্তু কি? কে একজন বলেন। ফৌজদারি কার্যবিধি 45 ধারা মূল বিষয় কি ছিল? জমির মালিক, হিসাব রক্ষক, আর কি?
খাসনবিশ।
গ্রাম প্রধান।
হ্যাঁ, হিসাব নবিশ, হ্যাঁ, গ্রাম প্রধান, হিসাব নবিশ, এরাও কি সংবাদ দিবে?
গ্রাম প্রধান গ্রাম।
Very good. গ্রেপ্তারের পদ্ধতি কোন ধারা বলা রয়েছে?
46। ফৌজদারি কার্যবিধি
46।
গুড, হেডলাইন, গুড।
46।
গ্রেপ্তারের শর্ত কয়টি? গ্রেপ্তারের শর্ত কয়টি?
তিনটি স্যার।
তিনটি স্যার, তিনটি।
তিনটি। 46-এর 1 2 3 আমরা। Very good. তারপর হচ্ছে গ্রেপ্তার করতে গিয়ে কাউকে মৃত্যু ঘটাতে পারেন কিনা? পারেন? হ্যাঁ,
পারে স্যার।
পারে যদি সেটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত
হ্যাঁ,
যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড
আসামি হয়।
যাবজ্জীবন বা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি।
যে আসামি হয়, আশায় পলায়ন করলে পলায়ন রোধ করার জন্য আমরা তাকে ফায়ার করতে পেরেছি। Very good. কথা বা কার্য না মেনে নিলে আপনার করণীয় কি? গ্রেপ্তার করবেন নাকি?
দেহ স্পর্শ করে আটক করা।
হ্যাঁ, তাকে গুড, দেহ স্পর্শ, অনেকে পড়ছে দেহ স্পর্শ, বানানটা ঠিক হয়নি।
দেহ স্পর্শ করবো স্যার।
তারপর দেখেন গ্রেপ্তারের আলোচনা কোন অধ্যায় আছে? Very important.
গ্রেপ্তারের আলোচনা
CrPC
sir পঞ্চম।
পঞ্চম অধ্যায় স্যার।
ভেরি গুড, পঞ্চম অধ্যায়। গ্রেপ্তারের পদ্ধতি আলোচনা, গ্রেপ্তারের কথা পঞ্চম অধ্যায় থেকে শুরু। জনসাধারণ পুলিশ ও ম্যাজিস্ট্রেট সাহায্য করেন কোন অধ্যায় বলা রয়েছে? এটা কোন অধ্যায়?
হ্যাঁ, জনসাধারণ পুলিশ ও ম্যাজিস্ট্রেটকে সাহায্য করবে, চতুর্থ স্যার।
চতুর্থ অধ্যায়।
চতুর্থ স্যার।
গুড, এগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষা আসে। পুরুষ তল্লাশির বিধান, এই পিআরবি কোন বিধিতে বলা রয়েছে? আমরা যদিও কার্যবিধি থেকে প্রশ্ন করেছি, বাট এটা একটা পিআরবি আছে, ওই যে তার কাছে যা পাওয়া যাবে গ্রেপ্তারের পর তাকে একটা তালিকা দিতে হয়, এটা একটু জেনে নেন। পিআরবি 323, সরি 322,
জব্দ তালিকা স্যার।
এটা তালিকা 322। একটু সময় নিচ্ছে, 30 সেকেন্ড ধরুন।
322, এটা মনে রাখতে পারছ না, তিনবার লিখবি। 322, 322, 610, একসাথে 122।
120।
আচ্ছা, তারপর হচ্ছে জনসাধারণ পুলিশ ম্যাজিস্ট্রেট সাহায্য করবেন কোন অধ্যায়? চতুর্থ গেল। পুরুষ তল্লাশির বিধান, মহিলা পুরুষ হোক এই 322 হবে। গ্রেপ্তার অর্থ কি, কে বলবেন?
রোধ করা বা থামানো, আটকানো, রোধ করা বা
আচ্ছা, তারপর হচ্ছে জমিতে লাশ পাওয়া গেলে করণীয় কি, কত ধারা? করণীয় কি, জমিতে যদি লাশ পাওয়া যায় কি করবেন?
গাড়ি লাগ।
45।
হ্যাঁ, ধারা 45 থেকে আসছে, কি করবেন? সংবাদ দিবেন?
সংবাদ দেবো স্যার।
সংবাদ দিবেন, গুড। এটাই হলো পয়েন্ট। এটা এইটুকু আপনার পরীক্ষা হলে এত করণীয় কি, মার্ক 3। যারা এসএ থেকে সাব ইন্সপেক্টর দেবেন, তারা যারা পরীক্ষা দেবেন তাদের হচ্ছে মানে করণীয় কি, মাত্র 2 লাইনের উত্তর বা 3 লাইন একটু, মানে এত বড় আপনি যদি স্টেপ বাই স্টেপ লেখেন তাহলে সমস্যা। ঘোষিত অপরাধ কোন অধ্যায় বলা রয়েছে?
ঘোষিত অপরাধী কোন অধ্যায়ে আলোচনা করা হয়েছে?
চতুর্থ অধ্যায়।
পঞ্চম অধ্যায় স্যার।
হ্যাঁ,
পঞ্চম।
পঞ্চম হবে স্যার।
হ্যাঁ, পঞ্চম কে বলে? পঞ্চম তো অ্যারেস্টের অধ্যায়।
পঞ্চম অধ্যায়।
চতুর্থ।
না স্যার, ষষ্ঠ স্যার।
চতুর্থ অধ্যায়।
গুড। যারা যাদের এই যে গুলা লিখলাম সবার সবার হয়েছে তো? 20-এ 20 কয়জন পাইছেন
স্যার আমার দুইটা ভুল।
আজকে? তোমার দুইটা বলেছে, তাহলে তুমি 18। আর কে দিতে পারছেন? চঞ্চল দা পরীক্ষা দিছিলেন আজকে যে পরীক্ষা?
রিয়াজ স্যার, রিয়াজ ভাই শূন্য।
20-এ 21 পাইছি স্যার।
একটা ভুল হয়েছে, স্যার।
হ্যাঁ,
একটা ভুল, একটা ভুল স্যার।
ফারুক তো গাড়ি দিয়ে করবে না রে, আনমিউট করলি।
সবাই একটু হলডে থাক।
হ্যালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কালকে থেকে আবার নতুন আমরা কার্যবিধি শুরু করব। কালকে থেকে 2-3টা করে সেকশন পড়াবো ইনশাল্লাহ। আর ওই যে আপনাদের কিছু কিছু প্রশ্ন এগুলো শেষ হয়ে যাচ্ছে, পিছন থেকে আমি কিছু প্রশ্নগুলো দেখতেছি। আমরা তো মোটামুটি 10-15 বছর প্রশ্ন করবো, এগুলো মোটামুটি প্রশ্ন হয়ে যাচ্ছে। আর আরেকটা কি জানি একটু জরুরি কথা বলতে চাচ্ছিলাম, এই ইমরান আছে, ইমরান পরীক্ষা দিছিল, ইমরানের খাতা কোথায়?
না স্যার, দিই স্যার আমি।
হুম, বুঝি নাই ইমরান, বুঝি নাই।
স্যার আমি তো পরীক্ষা দিই নাই।
ইমরানের কি হয়েছে ডিউটি? ওর নাকি পরীক্ষা দেয় নাই।
পরীক্ষা দিই নাই স্যার আমি।
সাদেকুর কত পাইছো? আচ্ছা তোমাকে তুমি উত্তর বলো তো, এই গ্রেপ্তার কাকে বলে সংজ্ঞাটা বলো তো।
গ্রেপ্তার অর্থ স্যার আটক বা রোধ করা।
আচ্ছা, সংজ্ঞাটা বলো, গ্রেপ্তারটা যে পড়লা সবাই শুনুক, সংজ্ঞাটা বলো।
গ্রেপ্তার অর্থ স্যার আইনানুগভাবে কোনো আসামি, সন্দেহভাজন ব্যক্তি বা দত্ত অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে
হুম হুম বলো, হচ্ছে তো।
অভিযুক্ত ব্যক্তিকে পুলিশ হেফাজতে বা গ্রেপ্তারের ক্ষমতাবান ব্যক্তি দেওয়াকে গ্রেপ্তার।
এই কাউসার বলো তো, কাউসার বলো, গ্রেপ্তারের সংজ্ঞাটা বলো। একটা প্রশ্ন আসছে, আচ্ছা আমি একটা প্রশ্ন করি, গতবারে আগের বার একটা প্রশ্ন আসছিল এই দিক থেকে, এই যা পড়াচ্ছেন এখান থেকে একটা প্রশ্ন আসছিল, সবাই অ্যাটেনশন দেন। প্রশ্নটা হচ্ছে, মনোযোগ দেন, প্রশ্ন, সবাই একটু মনোযোগ দেন।
হুম, খাইতাম না।
প্রশ্নটা হচ্ছে
হুম, খাইতাম না।
একটি এলাকায় এক এক কথা বলেন।
মিউট করা।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে কোন এক কথা এখনো পর্যন্ত কথা বলতেছে কাউসার, সবাই তো দেখি আনমিউট করা। শাহাদাত কি কথা বলতেছো না? শাহাদাত আছো, লাইনে আছো? শাহাদাত কি লাইনে আছো? আচ্ছা, এই কথা আসতেছে, সাউন্ড আসতেছে।
সঠিক লাইনে আছি আমি।
প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট যারা পরীক্ষা দিচ্ছ। প্রশ্ন হচ্ছে, মনে করো যে সিদ্ধিরগঞ্জ বা নারায়ণগঞ্জ থানা এলাকায় কোন এক এলাকায় একজন চৌকিদার মারা গেছে। মনোযোগ সবাই, চৌকিদার মারা গেছে। এখন এই সংবাদটা গোপন রেখে তারা মাটি দিয়ে দিছে।
ঠিক আছে, এই যে একদম গ্রামে চৌকিদার মারা গেল, থানাকে অবহিত না করে এই তাদেরকে মাটি দিয়ে দিল। এখন কি এখানে কি কার কি কাজ ছিল, কার কি দায়িত্ব ছিল, একজন বলেন তো। একটা প্রশ্ন আসছিল এরকম।
গ্রাম প্রধানের দায়িত্ব ছিল স্যার, গ্রাম প্রধানের দায়িত্ব ছিল থানায়, নিকটতম থানায় সংবাদ প্রদান করা স্যার, ধারা 45 স্যার।
আরেকটু বলি, আরেকটু বলি, এটা এইটুকু হয়েছে, আরেকটু বলি। মানে তাদের পারিবারিক নিয়ে ঝামেলায় তাদের একটা মারামারি হয়। খুব সুন্দর একটা বিষয়, পারিবারিক নিয়ে তাদের একটা মারামারি হলে ওই ঘটনা কেন্দ্র করে ওখানে সে নিহত হয়, ওই চৌকিদার নিহত হয়। এখন ওই তাদেরকে আত্মীয় স্বজন থানাকে অবহিত না করে চৌকিদারকে তাদেরকে মাটিতে ফেলে। এখন বলেন যে কার কি অপরাধ। গ্রাম প্রধান।
গ্রাম প্রধানের অপরাধ, তারপর স্যার যে যারা মারছে বা ওখানে উপস্থিত ছিল স্যার, জনসাধারণ জনসাধারণ যে কোনো অপরাধ সম্পর্কে, খুন সম্পর্কে তথ্য দিবে স্যার, ওটা 44 স্যার। আর গ্রাম প্রধান গুলা হচ্ছে 45 অপরাধী স্যার।
জনসাধারণ, তাহলে প্রশ্নটা গুছায় কি লিখবেন যে ওখানে কোনো একটা এলাকায় সংগঠিত হলে সেখানে জনসাধারণের যেরকম সমাবেশ, যে মারামারি হলে সংবাদ দিতে বাধ্য, প্রথম লিখবেন। এখন গ্রাম প্রধান জমি মালিকের কথা বলা হয়েছে, তাদের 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 এলাকায় বা তাদের গ্রামে গ্রাম প্রধান হিসেবে জমি মালিক যে ওদেরকে বলা রয়েছে চৌকিদার। এখানে একজন এভাবে লিখতে পারেন না যে একজন গ্রাম পুলিশ, সেও তো একজন কি, সে কি সরকারি কর্মচারী?
মেবি স্যার, শিওর না।
চঞ্চল দা?
স্যার সরকারি কর্মচারী।
গুড। তাহলে তাকে মারামারি করেছে, মেরে ফেললো, আইনের বিধান সেহেতু তাকে তার সংবাদটা এই থানায় দিল না, যারা গ্রাম প্রধান থাকলো, চেয়ারম্যান থাকলো, এরা কি অপরাধ করে নাই?
করছে স্যার।
জাস্ট এটা কিন্তু ওখান থেকে দিচ্ছে যে 45 ধারার যে অপরাধী, মানে 45 ধারা তো অপরাধী না, 45 আপনার তো অপরাধী তো ওদিকে সংবাদ না দেওয়া, তথ্য না দেওয়া, এই ধরনের বিষয়।
40।
বাট তারা জানতে চাচ্ছে যে এলাকা থেকে কোনো একটা ঘটনা ঘটছে, ওখানে মারা গেছে হচ্ছে চৌকিদার, তাহলে সংবাদ দেওয়ার কথা ছিল, কিন্তু তারা আইনের বিধান লঙ্ঘন করছে। এভাবে লিখতে হবে। তখন আপনি 176, 100 আপনি যে ধারাটা আছে সেই অনুযায়ী তারা বিধি লঙ্ঘন করছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া যেতে পারে। এখন এখানে কিন্তু মারামারি করে মারা গেছে, এখনো পরবর্তী কি হবে, লাশ উত্তোলন করবে, এগুলো কিন্তু জানতে চায় নাই। জানতে চাইছে আপনি সংবাদটা যে দেওয়ার কথা ছিল সংবাদ দেয়নি, পরবর্তী কি ব্যবস্থা নেওয়ার পুলিশ নিতে পারে।
এইটুক যা জানতে গেছে, এই প্রশ্নটা আছে, আমি পড়াবো আপনাদেরকে। এটা অনেকে অন্যরকম করে এক ব্যাখ্যা করে উত্তর দিয়ে আসছে, এটা অনেক বড় করছে, জাস্ট 3-4 লাইনের উত্তর। হ্যাঁ, এটা সম্ভবত 20 সালে না 21
তাহলে শুধু 44 হবে, 45 হবে না, না স্যার?
না 44 তো তোমার হচ্ছে অবশ্যই, 44 তো সংবাদ দিবে, 45 হচ্ছে তো ওদের দায়িত্ব, স্পেসিফিক গ্রামের লোকজন কাদের কি দায়িত্ব ছিল, বলছে কার কি দায়িত্ব, গ্রাম প্রধানের কি ছিল উল্লেখ করে দিচ্ছে। তো 44 তো অবশ্যই, 44-এ তোমার জনসাধারণ কথা আনবা, 45 স্পেসিফিক ভাবে তাদের কথা লাগবা, পরে তুমি 176 দ্বারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, এটা একটু উল্লেখ করে দিলি শেষ, আর অন্য কিছু।
জি স্যার।
চঞ্চল দা কোথায়? চঞ্চল দা আপনি শুরু করেন, সবাই সুন্দর করে আপনি বলেন প্যানাল সরি কার্যবিধি 42 থেকে 54 পর্যন্ত সুন্দর করে বলবেন, সবাই রেডি থাকেন সবাই।
42 থেকে
জি, সুন্দর করে বলবেন।
42 থেকে 44 স্যার।
54।
54।
হুম।
স্যার 42 হচ্ছে ম্যাজিস্ট্রেট পুলিশে, সরি, ম্যাজিস্ট্রেট অফ পুলিশ গ্রেপ্তারী ব্যক্তিকে সাহায্য করবে, জনসাধারণ সাহায্য করবে আর কি এক কথায়।
হুম।
আর 43 হয়েছে পুলিশ অফিসার ব্যতীত যে কোনো ব্যক্তি পরোয়ানা জারি করতে পারবেন, 43। 44-এ জনসাধারণ কতিপয় অপরাধের বিষয়ে পুলিশ বা ম্যাজিস্ট্রেট সংবাদ দিবেন, যেটা এইমাত্র বলেন যে প্রশ্নটা।
হুম।
45 গ্রাম প্রধান, শিক্ষানবিশ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, দফাদার, চৌকিদার, এলাকার গণ্যমান্য ব্যক্তি কতিপয় সংবাদ বিষয়ে সংবাদ প্রদান করবেন।
গুড।
আর 46 গ্রেপ্তারের পদ্ধতি। 47 বাড়িতে বাড়ির মালিক অনুমতি নিয়ে গিয়ে পড়বে, অনুমতি না দিলে দরজা জানালা ভেঙে প্রবেশ করবে। 48।
আচ্ছা, একটা কথা, হ্যাঁ বলতে থাকেন, হ্যাঁ আপনি বলতে থাকেন, ক্যারি অন, পরে বলতেছি।
49 হয়েছে জানালা ভেঙে বাহির।
হ্যাঁ, 46, 47, হ্যাঁ বলেন তারপর। হুম। 48।
50 হচ্ছে অতিরিক্ত বল প্রয়োগ করা যাবে না। 51 হচ্ছে আটক ব্যক্তির দেহ তল্লাশি। 52 হচ্ছে মহিলার দেহ তল্লাশি করার নিয়ম। 53 হচ্ছে আপত্তিকর অস্ত্র শস্ত্র আটক করার ক্ষমতা।
আচ্ছা, thank you. R Sadiq ready থাকেন। আপনাকে প্রশ্ন চঞ্চল দা, আপনি বললেন যে 47-এ বাড়ির মালিক অনুমতি নিতে হবে, তাই না? আমি একটা শেয়ার করতেছি, সবাই একটু দেখেন। উনি বলল বাড়ির মালিকের অনুমতি নিব, তাই না? সবাই একটু স্ক্রিনে দেখেন, সবাই স্ক্রিনের দিকে একটু তাকান, দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে না কিছু এখন।
স্ক্রিন শেয়ার করছে, দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে 47?
স্যার দেখা যাচ্ছে। স্যার দেখা
47 দেখা যাচ্ছে?
জি স্যার, দেখা যাচ্ছে।
যাচ্ছে।
আচ্ছা, 47-এ
হ্যাঁ স্যার।
জি স্যার।
উনি বললো বাড়ির মালিক, এই বাড়িটা কার দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
কারণ নাম বলা দরকার নাই, এমনি মনে মনে রাখেন। এটা খুবই আমাদের আমাদের একজন সিনিয়র স্যার, বাড়ি বলা দরকার নেই, বাট এমনি মনে মনে রাখেন। বাড়িটা একজন ফকিরের বাড়ি মনে করেন।
পিএলসি বাড়িতে,
যাক, এটা কথা বলা দরকার নাই, কথা রেকর্ড হচ্ছে।
বাইরে পিএলসি।
বাড়িটা কার ওটা বলা দরকার নাই, কথা বলবেন না, জাস্ট এটা দেখেন।
ঠিক আছে।
চঞ্চলার কথায় আসতেছি যে উনি বলছেন যে যে বাড়ি আমরা তল্লাশি করব সেই বাড়ির মালিকের অনুমতি নিব। এখন ইনি তো যে বাড়িটা দেখা যাচ্ছে সম্ভ্রান্ত একজন পরিবার, এই বাড়ির মালিক তো বিদেশে থাকে, তো বিদেশে আমরা ফোন করে অনুমতি নিব চঞ্চলদা? এখন আমরা এই বাড়িতে ঢুকবো।
না, তখন ওই বাড়ির যে কেয়ারটেকার দায়িত্ব থাকবে, যে দায়িত্ব থাকবে তার অনুমতি নিতে।
হ্যাঁ,
দায়িত্বপ্রাপ্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি স্যার।
গুড। এই তো, অর্থাৎ সবসময় খেয়াল রাখবেন যে উক্ত স্থানে বসবাসকারী দায়িত্বে থাকা ব্যক্তি উপরোক্ত হিসেবে কর্মরত, অর্থাৎ তার দায়িত্বে যে থাকবেন উক্ত পুলিশ কর্মকর্তার অনুরোধে যিনি ওই বাড়িতে যাবেন, যে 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 পুলিশ অফিসার যাবেন অবশ্যই কি করবে, সেখানে প্রবেশের অনুমতি দিবেন এবং তল্লাশির সকল যুক্তিসঙ্গত যত সুযোগ সুবিধা আছে সেগুলো প্রদান। বুঝতে পারছেন? তল্লাশির ক্ষেত্রে যে বিধানগুলো রয়েছে আমরা স্পেসিফিক সামনে পাবো এগুলো। কার্যবিধি খুব মজার আইন, আপনারা একটু যদি মনোযোগ দেন, মেইন বইটা একটু ভালো করে পড়েন, আমার আশা করি এখন থেকে যেগুলো সামনের দিকে পড়াবো মোটামুটি খুব ইন্টারেস্টিং, একটু মনোযোগ দিলে হবে। চঞ্চলদার হয়ে গেছে, এই কাউসার ইয়ে আসো, সাদেকুর আসো, বলো 54 থেকে তুমি বলো হচ্ছে 67 পর্যন্ত পারবা?
জি স্যার।
হ্যাঁ বলো।
54-তে বলা হয়েছে স্যার, পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন।
গুড।
আর 55 ধারা বলা হয়েছে ববুঘরে অভ্যাসগ্রস্ত ডাকাত প্রভৃতি ব্যক্তিকে গ্রেপ্তার।
গুড।
আর 56, পুলিশ অফিসার যখন অধস্তন কর্মচারীকে বিনা পরোয়ানা গ্রেপ্তারের আদেশ দেন।
আচ্ছা।
আর 57-তে বলা হয়েছে পুলিশ অফিসারের সামনে কেউ আমল অযোগ্য অপরাধ করলে যখন পুলিশ অফিসার উক্ত ব্যক্তির নাম ঠিকানা জিজ্ঞাসা করেন, উক্ত ব্যক্তি যদি নাম ঠিকানা জানাতে অস্বীকৃতি জানান।
হুম।
58 ধারা বলা হয়েছে অপরে অন্য কোনো থানা এলাকায় এখতিয়ারধীন এলাকায় আসামিকে অনুসরণ করে আসামি পিছু পিছু, মানে আসামি যে যে এলাকায় যাবে ওই এলাকায় গিয়ে তাকে গ্রেপ্তার।
আচ্ছা, তারপর?
59 হয়েছে গ্রেপ্তারি লোক কর্তৃক গ্রেপ্তার এবং গ্রেপ্তারের পরবর্তী কার্যক্রম।
গুড।
60 ধারা বলা হয়েছে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেপ্তারকৃত ব্যক্তিকে গ্রেপ্তারকারী অফিসার খুব দ্রুতই নিকটস্থ ম্যাজিস্ট্রেট বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট হাজির করবেন।
আচ্ছা।
61 ধারা বলা হয়েছে স্যার, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে 24 ঘন্টা অধিক পুলিশ হেফাজতে আটক রাখা যাবে না।
গুড।
আর 62 ধারা বলা হচ্ছে বিনা পরোয়ানায় গ্রেপ্তারকৃত ব্যক্তির তথ্য থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক ম্যাজিস্ট্রেটের নিকট সংবাদ দিবেন।
আচ্ছা,
73 ধারা বলা হয়েছে পুলিশ অফিসার কর্তৃক গ্রেপ্তারকৃত ব্যক্তিদের জামিনের ব্যবস্থা বা
খালাস, হ্যাঁ হ্যাঁ,
64-তে বলা হয়েছে ম্যাজিস্ট্রেট উপস্থিতি কোনো অপরাধ সংঘটিত হলে ম্যাজিস্ট্রেট তিনি গ্রেপ্তার করিতে পারেন।
গুড। কত, 64 পর্যন্ত বলছি তোমাকে না 67? হ্যাঁ, তোমার কি শেষ হয়েছে?
স্যার 64 পর্যন্ত না।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে মোস্তাফিজ, আরিফ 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 65, সাদাত বলো তো 65 থেকে 67 পর্যন্ত, 68 পর্যন্ত বলো, 65, 64 থেকে 68 পর্যন্ত বলো সাদাত। 64 থেকে 68, 64 থেকে 68 সাদাত পারবা? আচ্ছা, তার ইয়ে বলো তো, কাউসার বলো, কাউসার, কাউসার বলো।
মুখস্থ হয় নাই এখনো স্যার।
আচ্ছা, ভেরি গুড। ইয়ে, তারপর ইমরান, ইমরান চঞ্চল দাই বলেন তো 64 থেকে 68 পর্যন্ত, 67 পর্যন্ত।
স্যার 64 ধারা হয়েছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধী সংগঠন ঘটলে গ্রেপ্তার।
হুম,
আর 65 ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনে হলে গ্রেপ্তার,
গুড।
হলে গ্রেপ্তার আর সংগঠিত হলে গ্রেপ্তার। আর 66 হয়েছে আসামি পালায়ন করলে তাকে অনুসরণ বা পুনরায় গ্রেপ্তারের পদ্ধতি। আর 67 হয়েছে কার্যবিধি 66 ধারা পালাতক আসামিকে গ্রেপ্তারের পদ্ধতি। মানে 66 যে আসামি পালান্তন করবে তাতে 67 ওই ধারা অনুসারে গ্রেপ্তার করতে পারে স্যার। যেমন এই 47, 48, 49 ধারা বিধি অনুসরণ করতে হবে।
আচ্ছা, good, thank you very much. আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে। সমন জারি করতে গেল, সমন জারি করতে যায় তাকে পাইলো না, সমনটা কারে দেবে? কে বলবেন? সমন জারি করতে গিয়ে
প্রাপ্তবয়স্ক কোনো পুরুষকে স্যার, প্রাপ্তবয়স্ক কোনো পুরুষকে দিবে স্যার।
কত ধারা?
দাঁড়া যান।
স্যার হচ্ছে 69 স্যার।
না না, হয় নাই, রং আনসার।
70, 70।
Fatehgarh,
70 ধারা স্যার।
ও sir 70,
sir
good, thank you,
70।
70 sir.
very good. 70 ধারা, সমনের উদ্দিষ্ট ব্যক্তিকে যদি খুঁজে না পান তাহলে অবশ্যই সাবালক পুরুষের নিকট দিবেন।
CRP 471।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি। এখন সমন জারি করতে যায় তাকেও পাওয়া গেল না, সমন জারি করার যে বিধান 69 ধারা, কিভাবে সমন জারি করবেন, সমন জারি করে তাকেও পাওয়া গেল না, উদ্দিষ্ট ব্যক্তিকেও পাওয়া গেল না, ইভেন এখন কাউকে পাওয়া গেল না, এখন সমন জারি কিভাবে করবেন? কে বলতে পারবেন?
স্যার এখন
স্যার ওই যে স্যার বাড়ির সম্মুখে টাঙায় দেবো।
টাঙায় দিব স্যার, দরজায়।
গুড। যদি না, দুইটাই যদি না হয় তাহলে অবশ্যই প্রকাশ্য স্থানে লটকায় দিতে হবে।
ধারা 31 স্যার।
এবার ইয়ে বলবেন, চঞ্চলদা বলবেন, বলেন তো জারিকারি করে সমন জারি করছে কিন্তু জারিকারি আদালত উপস্থিত নাই, এটা প্রমাণ করবেন কিভাবে?
71 স্যার।
কত ধারায়?
স্যার
সমন যিনি জারি করলেন, জারি করে করে উনি পাঠাই দিচ্ছেন, আর জারিকারী অফিসার আদালতে উপস্থিত নাই, সমন জারি প্রমাণ পদ্ধতি কিভাবে করবেন? যেটাই যে এই জারি
স্যার 74।
কে বললো 74? পড়ছিল তুমি?
74 sir.
Very good.
74।
Right, হ্যাঁ রোড।
Sovan বলছে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন বলি। আচ্ছা, সরকারি কর্মচারী সমন জারি কত? সরকারি কর্মচারী বা প্রজাতন্ত্র রূপে সমন জারি যদি হয়?
72 sir, 72।
Very good, very good.
72।
সমন কয় কপি হবে কে বলতে পারবেন?
60 উমা।
হ্যাঁ হ্যাঁ, গুড,
দুই কপি।
এবং দুই।
দুই কপি। আচ্ছা আচ্ছা, এমসিকিউ এবার সবার উদ্দেশ্যে, কেউ বলবেন না, আমি যাকে ধরবো প্রশ্ন করবো, এবার উত্তরটা দিবেন হচ্ছে কাউসার।
Arif sir.
Arif, Imran বলবে, ইমরান বলবে।
Arif sir, Arif.
বলেন তো, নিম্নবর্ণিত সমন, মনোযোগ দেন, নিম্নবর্ণিত সমন কার নিকট দিবেন? এক পুরুষ, মানে সমনের উদ্দিষ্ট ব্যক্তিকে পাওয়া না গেলে কাকে দিবেন? এক সাবালক, দুই মহিলা, তিন হচ্ছে ক খ, তারপর হচ্ছে কোনোটাই নয়। ইমরান বলেন। ইমরান,
নাবালক পুরুষ স্যার।
ঠিক আছে সবাই সাবালক পুরুষ না? ঠিক আছে, মোটামুটি আমাদের আমরা সমনও কিন্তু মোটামুটি সমান পর্যন্ত আলোচনা করে ফেলছি।
সঠিক স্যার।
কালকে আপনারা একটু কষ্ট করে 75 থেকে একদম 75, 76, 79, 81, 82, 83, 84, 85, 86, 86 পর্যন্ত আপনার হেডলাইনটা দেখবেন, আমরা এদিক থেকে আগায় যাব। ঠিক আছে, আজকে আমরা মোটামুটি যে পর্যন্ত পড়ছি মোটামুটি সবারই আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে, দুই একজন একটু রিভিশন দেয় নাই, কোনো সমস্যা নাই। আমরা এভাবে ধারাবাহিকভাবে আলোচনা করে যাব, যেহেতু আজকে আমরা শুক্রবার। আর আপনারা কেউ ওয়ান টু ওয়ান কাউকে কোশ্চেন করবেন এখানে? সাদিকুর, কাউসার, আপনারা কাউকে কোশ্চেন করতে চান এই যে আলোচনা করছেন আপনারা?
স্যার আমি আরিফকে প্রশ্ন প্রশ্ন করতে চাই, আরিফকে স্যার।
আচ্ছা ঠিক আছে, বলো, সবাই শুনেন।
আরিফ তুমি বলো। হ্যাঁ, পুলিশ কত ধারায় বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে?
54 ধারায়।
পারছে স্যার, পারছে স্যার।
PRB
কি বলো?
PRB 316।
16।
good, 316, very good. আর কাউকে কেউ প্রশ্ন করবেন?
পারছে স্যার, পারছে স্যার।
চঞ্চল দা কাউকে প্রশ্ন করতে যাচ্ছেন?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, কারো কোনো প্রশ্ন আছে?
একটা প্রশ্ন আছে।
হ্যাঁ সাদিক বলো।
আমার প্রশ্নটা হলো, দরজা জানালা ভেঙে তল্লাশি পদ্ধতি, কিন্তু উক্ত স্থানে যদি কোনো পর্দাশীল মহিলা থাকে তাহলে পুলিশ অফিসার করণীয় কি?
এই উত্তর দেন একজন, সাদেকুর অথবা চঞ্চল দা।
আর সুন্দরভাবে ওনারে হেফাজতে মানে যথাযথ সুন্দর স্থানে পাঠিয়ে দেওয়া আর কি স্যার। সুন্দর করে গুছাই কইতে পারতেছি না।
শোনেন, এটা হচ্ছে আমরা কালকে এই ধারা দিয়ে শুরু করব।
যদি পর্দাশীল মহিলা থাকে।
এই ধারা 47-এ আমরা সুন্দর একটা প্রশ্ন করছে যে অবশ্যই যদি পর্দাশীল নারী থাকে অবশ্যই তাকে আমরা আগে থেকেই রিকোয়েস্ট করব যে আপনারা যদি ভদ্র মহিলা থেকে শালীনতা বজায় রেখে আপনার তাকে সরে যাওয়ার জন্য রিকোয়েস্ট করবো যে আপনার উন্নত অবস্থান করে আমরা তল্লাশি করব। সাক্ষীদের উপস্থিতি, সাক্ষী ডেকে এনে এই কথা বলা রয়েছে। যাই হোক, অসুবিধা নেই, আমরা কালকে আর একটু বিস্তারিত বলবো না। আর কেউ কোশ্চেন?
47, 47 ধারা স্যার, ধারা 47।
হ্যাঁ, আর কেউ কোনো কোশ্চেন করবেন কাউকে? আজকে সবাই ভালো করছেন পরীক্ষায়, মোটামুটি আপনাদের একটু জড়তাও কাটতেছে।
আমি করবো স্যার, ইমরান স্যার, ইমরানকে করবো স্যার।
সবাই সবাইকে কোশ্চেন করলে জড়তা কাটে, ঠিক আছে, একটু সাহস হচ্ছে তারা।
স্যার ইমরানের প্রশ্ন করি স্যার, ছোটখাটো প্রশ্ন করি স্যার।
বলো, দ্রুত দ্রুত বলো, লাস্ট 10 মিনিটস।
এই ইমরান, আটক ব্যক্তির দেহ তল্লাশি কত ধারায়?
ইমরান তো, হ্যাঁ আজকে তো প্রশ্নই দিছি, আটক করে দেওয়া তাহলে পুরুষ তল্লাশি দিছি না, কি বলো ভুলে গেছি মানে এই ধারা ভুলে গেলে
ভুলে গেছি।
দিয়েছেন
51 ধারা।
চলবে?
স্যার।
হ্যাঁ
51, 51 দিয়েছেন স্যার, 51 ধারা।
গুড। পিআরবি চঞ্চল দা, পিআরবি কত?
ভুলে।
পিআরবি কত?
322।
গুড, ঠিক আছে, that's all for today.
322 sir.
সবার প্রতি সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আমরা কালকে থেকে আবার শুরু করছি একই টাইম। একটু নেটের সমস্যা ছিল, পরে আবার নেট ভরছি, বুঝতে পারছেন, এই জন্য আসছি। ঠিক আছে, ভালো থাকবেন। সাদাত ভালো থাকো। আজকে আলোচনা এই পর্যন্তই, ভালো থাকো।
স্যার অনলাইনে কি ক্লাস
বলো, অনলাইনে? হ্যাঁ অনলাইনে,
7 দিনে কি স্যার ক্লাস হচ্ছে? 7 দিনে স্যার ক্লাস হচ্ছে এখন?
হ্যাঁ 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 7 দিনই তোমাদের জন্য হচ্ছে অনলাইনে। এখন একটু ডিউটি চাপে 7 দিনের ক্লাস হচ্ছে, তোমাদের জন্য ভালো, অসুবিধা কি, এতে কোনো সমস্যা?
না জি স্যার। না স্যার, এমনি জানার জন্য।
হুম, দিচ্ছি, সেবাটা দিচ্ছি, কেউ তো 7 দিন পরে না, দিচ্ছি, তোমরা তো ভালো করো। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।
জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।